Agargaon cake potty. আসলে আগারগাঁও কেক পট্টি নিয়ে আসলে কিছু বলতে চাচ্ছিলাম না, কিন্তু বলতেই হলো। ভাই, একজন ভাইরাল হলেই কি সবার ভাইরাল হওয়ার জন্য যেতে হবে? কয়েকদিন আগে একটা মেয়েকে দেখলাম ওইখানে তো কেক বিক্রি করছে না, নাটক সিনেমা শুরু করে দিয়েছে। বিজনেস করো, বিজনেসের মতো করো, এরকম নাটক সিনেমা শুরু করো না, এতে ব্যবসাটাকে ছোট করছো তুমি নিজেই। কেক কিন্তু একটা শৌখিন জিনিস, তো এটা আসলে রাস্তায়, এটা একটা রাস্তার আইটেম না। সো একজন করেছে, জাকির ভাই করেছে, কিন্তু এর জন্য যে সবার করতে হবে এরকম কিছু না। একটা দুইটা দোকান থাকতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু এর জন্য যে সবাই নেমে যাবে বিজনেসে রাস্তায়, তো আমি বলবো যে সবাই ঘরে ফিরে যাও এবং বাসায় বসে বসে বিজনেস করো। এটা থেকে আরামের আর কোনো কিছুই নেই। আর শাড়ি পরে রাস্তায় কেক বিজনেস করাটা আমি একদমই ভালো চোখে দেখতেছি না। তো এই কেকটা আমার ভাইয়ের জন্য তৈরি করা ছিল, তো তাড়াহুড়োর মধ্যে আমি তৈরি করতেছিলাম। তো গানাশটা একটু পাতলা হয়ে গেছে, কিছু মনে করবেন না আপনারা, কারণ এটা বাসায় তো খাবো, খেয়েই তো ফেলবো, তাহলে এত আর ডেকোরেশন করে কী বা হবে। এই জন্য আমি এইভাবেই ডেকোরেশন করে ফেললাম। তো আমার কথা কেউ কিছু মনে করবেন না। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা, আল্লাহ হাফেজ।